এইমাত্র তোমাদের ইংরেজি পরীক্ষাটা হয়ে গেল। এবার এটা উত্তরপত্র আমি দিচ্ছি। এটা উত্তরপত্র করেছে তোমাদের একজন ইংলিশ মাস্টারমশাই। আমি তার উত্তরগুলি শুধু দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। দেখো প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেখো টিক মার্ক দেওয়া আছে, এভাবে দেখো দুটা করে রাইট চিহ্ন দেওয়া আছে, ওগুলি তোমাদের সঠিক উত্তর। উত্তরগুলি দেখে নাও। তিন নম্বর প্রশ্নের উত্তর দেখো সি নাম্বারটা টিক মার্ক দেওয়া আছে, চার নাম্বারটা সি। দেখে দেখে তোমরা উত্তরগুলি মিলে কার কেমন পরীক্ষা হয়েছে অবশ্যই কমেন্টে লিখো। প্রত্যেকটা উত্তরের পাশে দেখো দাগি দেওয়া আছে, দুটা করে রাইট চিহ্ন দেওয়া আছে। উত্তরগুলি মিলিয়ে নাও, কার কেমন পরীক্ষা হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। কে কত নম্বর পাবে এখান থেকে হিসাব করে বারো করতে। প্রত্যেকটা উত্তরে দেখো পাশে টিক মার্ক দেওয়া আছে। প্রত্যেকটা প্রশ্নেরই সঠিক উত্তর করে দিয়েছে মাস্টারমশাই। আমি উত্তরগুলি তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা একটু দেখে নাও। উত্তরগুলি মিলিয়ে দেখো কে কত নম্বর পাবে অবশ্যই কমেন্টে জানিও। প্রত্যেকটা প্রশ্নের উত্তরে দেখো টিকমার্ক দেওয়া আছে, তোমরা দেখে দেখে তোমরা মিলিয়ে নাও কে কত নম্বর পাবে অবশ্যই কমেন্টে জানিও। পরীক্ষা তো মোটামুটি মনে হয় সবারই ভালোই হয়েছে। মাস্টারমশাইরা যা বললো বললো সবই তো বেশিরভাগই বই থেকে এসেছে। তোমরা যারা বইটাকে ভালো করে পড়েছে তাদের কিন্তু পরীক্ষা অবশ্যই ভালো হয়েছে। তোমরা তো অবশ্যই কমেন্টে জানিও কার কেমন পরীক্ষা হলো। বাংলা প্রশ্নের উত্তরও এর আগে দিয়ে দেওয়া হয়েছিল, এবার ইংলিশ, এরপরে কিন্তু আমরা অন্যান্য সাবজেক্টেরগুলো দেবো, দেখে নিও। কিন্তু কমেন্টে লিখো।